একটি সমকোণী ত্রিভুজের স্থূল কোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তো এখানে সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য, তো আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হয়, একটি কোণ সবসময় নব্বই ডিগ্রি হবে সমকোণী ত্রিভুজের। তো বাকি থাকে দুইটি কোণ। তো আমরা জানি যে সমকোণী ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এখানে একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি দুইটা কোণ হবে, দুইটা কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। তো আমরা এখানে ধরি যে যে সূক্ষ্মকোণের যে বাকি দুইটা যে কোণ আছে সেই দুইটা কোণের মধ্যে সবচেয়ে ছোট কোণের ছোট কোণ হচ্ছে ক, ক ডিগ্রি এবং বড় কোণের দৈর্ঘ্য হবে ক যোগ পাঁচ ডিগ্রি। তো এখানে ছোটটা হচ্ছে ক ডিগ্রি এবং বড়টা হচ্ছে ক দশমিক পাঁচ ডিগ্রি। তো এখানে আমরা সমীকরণ সাজাতে হলে সমান সমানের দুই পাশে একশো আশি ডিগ্রি সমান করে আমরা সমীকরণ সাজাবো। তো এখানে ক যোগ ক যোগ ক ডিগ্রি ক যোগ পাঁচ ডিগ্রি যোগ হচ্ছে নব্বই, তাহলে এই তিনটা মিলে হয় একশো আশি ডিগ্রি। তো এখানে আমরা একশো আশি ডিগ্রি লিখলাম। তো এখানে এখন দুইটা ক যোগ নব্বই আর পাঁচে যোগ করলে পঁচানব্বই ইকুয়াল টু একশো আশি। তারপর দুই ক পঁচানব্বই এবং একশো আশি এই দুইটা আমরা একশো আশি থেকে পঁচানব্বই বাদ যাবে। তো বাদ গেলে এখানে আমরা পাবো হচ্ছে এখানে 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 আমরা পাচ্ছি হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর ডিগ্রি। এখন যদি পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে নিচে চলে যাবে দুই, তো পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো আমরা পাবো বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি, বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। তো এখানে এখানে আমরা বিয়োগে বিয়োগে একটু ভুল হচ্ছে, এখানে এখানে পঁচাত্তর হবে না, এখানে হবে পঁচাশি। তো পঁচাশিকে দুই দিয়ে কাটলে হবে দুই দিয়ে কাটলে হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ। তো এখানে বিয়াল্লিশ দশমিক পাঁচই হচ্ছে উত্তর।